নমস্কার। যে অপরাধের জন্য টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার হতে হয়, সেরকমই অপরাধ কিংবা তার থেকেও বড় অপরাধের জন্য কেন কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে গ্রেপ্তার করা হবে না, এটাই মূল প্রশ্ন। আরও বিপাকে পড়ল বিনীত গোয়েল। আরজিকর হাসপাতালে নির্যাতিতা তরুণী চিকিৎসকের পরিচয় প্রকাশ করেছিলেন তৎকালীন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল। সেই নিয়ে তার বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। এই মামলার শুনানি নিয়ে কোনো রকম বাধা নেই বলে জানিয়েছেন মামলাকারীর আইনজীবী। আগামী সোমবার মহামান্য কলকাতা হাইকোর্টে বিনীত গোয়েলের বিরুদ্ধে এফআইআর রুজুর জনস্বার্থ মামলার আবেদনের শুনানি হবে। শুক্রবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম রাজ্যের আইনজীবীকে নোটিশ দেওয়ার নির্দেশ দিয়েছেন। এদিন বর্ষিয়ান আইনজীবী মহেশ জেঠমালানি প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে বিনীত গোয়েলের মামলার দ্রুত শুনানির জন্য আবেদন জানান। আইনজীবী আরও বলেন, উচ্চ আদালতে এই মামলার শুনানির পথে আর কোনো বাধা নেই বলেই জানিয়েছে সুপ্রিম কোর্ট। এর আগে হাইকোর্টে মামলা উঠলে আইনজীবী মহেশ জেঠমালানি আদালতের দৃষ্টি আকর্ষণ করে বলেন, যাকে সিপি পদ থেকে অপসারণের দাবিতে মামলা হয়েছিল সেই বিনীত গোয়েলের তো পদোন্নতি হয়ে গেল, সিপি থেকে এখন তো উনি এডিজি পদে চলে গেছেন। পাল্টা বিনীত গোয়েলের আইনজীবী জানিয়েছেন, ইতিমধ্যে সিপিকে পদ থেকে অপসারণ করা হয়েছে, তাই এখন এই আবেদনের আর কোনো গুরুত্ব নেই। দুপক্ষের বক্তব্য শুনে সেই সময় শুনানিতে কোনো মন্তব্য করেননি প্রধান বিচারপতি। যেহেতু আরজিকর সংক্রান্ত সমস্ত মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই জুডিশিয়াল প্রোটোকল মেনে হাইকোর্টে মামলার শুনানি মুলতবি রাখা হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্টে মূল মামলার শুনানির পরে হাইকোর্টে এই মামলা চলায় আলাদা করে কোনো আইনি বাধা নেই বলেই আদালতে জানিয়েছিলেন আইনজীবী মহেশ জেঠমালানি।